ঠিক আছে।
ঠিক আছে?
হুম।
হুম,
হ্যাঁ।
সব সময় বেরিয়ে থাকবে। তুমি ছোটোর মধ্যে বলেছো, তাই আমি একটু ছোটোর মধ্যেই করে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে। হুম।
তো চলুন ম্যাডামকে এবার দেখি কেমন ম্যাডামের পছন্দ হলো। তো চলুন ম্যাডামের লক্সটা কেমন কাটা হলো আর ম্যাডামের পছন্দ কেমন হয়েছে সেটা একবার ম্যাডামকে জিজ্ঞেস করে নিই। কেমন লাগলো?
খুব ভালো লাগলো। আর যেরকম বলেছি সেরকম কেটেছে। আর দাদার ব্যবহার সত্যি খুব ভালো। আপনারা যারা এখনও পর্যন্ত আসেননি তারা দাদার কাছে আসতে পারেন। নিঃসন্দেহে দাদার কাজ খুব ভালো এবং ব্যবহারও খুব ভালো।
নমস্কার বন্ধুরা, আপনারা রিকোয়েস্ট করেছিলেন অর্পিতা ম্যামের হেয়ার কাট করার জন্য। তো ম্যাম ফেস শেভ করেছে, আইব্রু শেভ করেছে, দেখলেন। তো ম্যামকে আমি রিকোয়েস্ট করলাম হেয়ার কাটটা করার জন্য। তো ম্যাম বললো যে ঠিক আছে, যেহেতু আপনি রিকোয়েস্ট করলেন তো আমার হেয়ার কাটটা আমি করে দেন, এবং বেশি ছোট নয়, অল্প ছোট। তো চলুন একবার ম্যাডামের কাছ থেকেই শুনে নিই, ম্যাডাম কী করব,
হ্যাঁ, করবো।
কতটা ছোট হবে, কোনো ডিজাইন টিজাইন কিছু?
না, নর্মালের মধ্যে।
হ্যাঁ, একদম সিম্পলের মধ্যে।
নর্মালের মধ্যেই।
লং হেয়ার পছন্দ?
হ্যাঁ।
আচ্ছা, শর্ট হেয়ার পছন্দ না? তো শুনলেন ম্যাডাম বললো লং হেয়ার। তো একবার উঠে দাঁড়ানোর জন্য বলবো, একবার পিছনে ভালো করে একবার দেখে, এইখানটা দাঁড়াও একবার, এখানটা দাঁড়াও। হুম, তো দেখতেই পাচ্ছেন ম্যাডামের হেয়ারটা, ঠিক আছে। আরেকটু ওই পাশে চাপো, ওই পাশটায় চাপো, ওই দিকটা, ওই দিকটা, ওই দিকটা, ওই দিকটা, হ্যাঁ আরেকটু চাপো, হুম ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন ম্যাডামের হেয়ারটা। তো চলুন ম্যাডামের হেয়ারটা আমি একবার সুন্দর করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কাটাটা কিভাবে আমি কাটছি। তো ম্যাডামের চুলটা দেখতেই পাচ্ছেন লং আছে কিন্তু একদম পাতলা। তো আপনাদের যদি ভালো টিপস জানা থাকে তো তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কারণ ম্যাডামের চুলটা ঘন হবে কি করে সেটা যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা, কতটা ছোট করবে, কতটা? হ্যাঁ, 4 আঙুল। আচ্ছা ঠিক আছে, সোজা পুরো, তাই তো?
হুম।
তো দেখতেই পাচ্ছেন 4 আঙুল বলেছে, আমি 4 আঙুলই ছোটো করে দিচ্ছি। আর আপনাদের যদি জানা থাকে তাহলে অতি অবশ্যই বলবেন। তো দেখলেন ম্যাডামের হেয়ার কাট। এবার আমি হেয়ারটাকে একটু ড্রায়ার দিয়ে সুন্দর করে শুকিয়ে দেবো। তো বন্ধুরা দেখলেন ম্যাডামের হেয়ার কাট ভিডিওটা। তো ম্যাডামের কাছ থেকে একবার জেনে নেবো ম্যাডামের কেমন লাগলো। আর ম্যাডাম এদিকে একবার ঘুরে দর্শকদের। তো ম্যাডাম কেমন লাগলো?
ভালো লাগলো, কিন্তু একটু সামনে লক্সটা কেটে দিন।
সামনে লকসটা কাটতে হবে, তো ঠিক আছে সামনে লকসটা একবার কেটে দিচ্ছি। বেশি না অল্প?
অল্প।
এই কটা? হ্যাঁ আচ্ছা, সবসময় বেরিয়ে থাকবে তেমন করবো নাকি কানের পিছনে রাখবো?
হ্যাঁ হ্যাঁ, ওখানে রয়েছে।
সবসময় বেরিয়ে থাকে তেমন করে দেবো, তাই তো? আচ্ছা চলো তাই হোক। মুখ তোলো। ম্যাডাম বলেছে সবসময় যাতে বেরিয়ে থাকে।
তো একবার তুমি লক্সটা ভালো করে দেখে নাও তো,
ঠিক আছে।
ঠিক আছে?
হুম।
হুম,
হ্যাঁ।
সব সময় বেরিয়ে থাকবে। তুমি ছোটোর মধ্যে বলেছো, তাই আমি একটু ছোটোর মধ্যেই করে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে। হুম।
তো চলুন ম্যাডামকে এবার দেখি কেমন ম্যাডামের পছন্দ হলো। তো চলুন ম্যাডামের লক্সটা কেমন কাটা হলো আর ম্যাডামের পছন্দ কেমন হয়েছে সেটা একবার ম্যাডামকে জিজ্ঞেস করে নিই, কেমন লাগলো।
খুব ভালো লাগলো, আর যেরকম বলেছি সেরকম কেটেছে, আর দাদার ব্যবহার সত্যি খুব ভালো। আপনারা যারা এখনও পর্যন্ত আসেননি তারা দাদার কাছে আসতে পারেন। নিঃসন্দেহে দাদার কাছে খুব ভালো এবং ব্যবহারও খুব ভালো।
তো শুনলেন ম্যাডাম তো প্রচুর আমার ব্যাপারে ফিডব্যাক দিয়ে দিল। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মানুষকে এরকমই পরিষেবা দেওয়ার চেষ্টা করি, যেটা মানুষ আমার কাছে আসে পরিষেবা নিতে, আমি সেই পরিষেবাটাই মানুষকে দেওয়ার চেষ্টা করি। আর যেটা মানুষ ক্লায়েন্ট মানে যারা আসে আমার কাছে, যারা অপছন্দ থাকে যেটাতে, সেটা আমি করি না কখনো। কারণ পছন্দের বিকল্প মানে অপছন্দ যেটা, সেটা আমি কিছুতেই চাই না যে যাতে সেটা জবরদস্ত করে কিছু করার। কারণ যে ফেসে পছন্দ করে না তারটা আমি করিও না, যে পছন্দ করে যে এসে বলে তারটাই করি। তো যাই হোক, এরকমই আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দেখানোর চেষ্টা করব। আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য টাটা।